বলছে ভালো জিনিসটা তো আমি আবার আমার ছোট ভাইরে পাঠাইছি যে ফার্স্ট গ্রেডের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি এর পূর্বে ট্রেডমিল নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমি যে ট্রেডমিলটা কিনেছিলাম সে ভিডিওটা অনেকেই দেখেছেন এবং অনেকেই কমেন্ট করেছেন যে ট্রেডমিলের আরও কিছু আপডেট তথ্য জানতে চেয়েছিলেন।
বিক্রি করতে পারতাম, টাকা
তো আমি যে দোকান থেকে কিনেছিলাম ঢাকার স্টেডিয়াম মার্কেটে গ্যালাক্সি স্পোর্টস, তো আমি ঢাকায় একটা কাজে আসছি, ভাবলাম যে ওখান থেকে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া যায় কিনা। তো আমি যে ট্রেডমিলটা কিনেছিলাম সেই ট্রেডমিলটা এখনও আছে, টপ জেসনের, আপনার ওই যে মেড ইন তাইওয়ান, যে এই মেশিনটি এখনও এটা দোকানে আছে, দেখতে পেলাম।
না, আমার কাছে একটা ভাইয়া, সিঙ্গেল হবে না, সেকেন্ড টাইম আইসা লাভ হবে না।
আমি যেটা কিনেছি টপ জেসন, এটা মোটরাইজড ট্রেডমিল। এখানে অনেকগুলো ফিচার আছে, আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখছেন। তো এই ট্রেডমিলটি এখনও মডেলটা অনেকে জানতে চেয়েছেন, মডেলটি এখানে আছে টপ জেসনের, যে ডিকে ডিকে বারো এ এফ এই মডেল। তো বর্তমান দাম ওরা বলতেছে এখানে পঞ্চান্ন হাজার টাকা। তো ওই সময় তো আসলে ডলারের দাম কম ছিল বিধায় দামও একটু কম ছিল।
হোলসেল দোকান,
তো এখন তো একটু ডলারের দাম বেশি হওয়ার কারণে দামও বেশি। তো আরও কিছু মডেল এখানে দেখা যাচ্ছে, আপনার এই যে ডিকে বারো এ বি, এটা সম্ভবত আরও একটু বেটার কোয়ালিটির, আরও ভালো কোয়ালিটির, এটাও টপ জেসনের।
আপনি দুই দুইটা নেবেন না একটা নেবেন?
তো এখানে অনেকগুলো ফাংশন দেখা যাচ্ছে এবং এটা মনে হয় যে আরও একটু ভালো কোয়ালিটির।
এগুলো তো ওয়াশ করা যায়, এটা কোনো প্রবলেম নাই।
এটার দাম কত ভাইয়া? এটার দাম কত?
পিঙ্ক কালারটা নেবেন আপনি, একটা মিনিট ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া আসলে ব্যস্ত। তো এখানে অনেকগুলো মডেল আছে, আপনারা চাইলে গ্যালাক্সি স্পোর্টসে এসে ভাইদের সাথে দাম দর করে তারপরে নিতে পারেন। এখানে ম্যানুয়াল ট্রেডমিলগুলো আছে, ম্যানুয়ালগুলো অবশ্য অনেকে প্রয়োজন অনুসারে কিনে, অনেকে কিনে না।
চারটা কালারের মধ্যে এই কালারটা কালার, আপনি যে কালারটা নিচ্ছেন এটা বর্তমান মার্জিত কালার, ঠিক আছে?
এখানে you you May you May ব্র্যান্ডেরও ই আছে, ট্রেডমিল আছে। তো অনেকগুলো এখানে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা দামেরও ট্রেডমিল আছে। তো যার আসলে যেটা প্রয়োজন সেভাবে নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে। আমি গ্যালাক্সি স্পোর্টসের কন্ট্যাক্ট নাম্বারটি ইনবক্সে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা চাইলে ওখান থেকে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও দোকানে অনেক কিছুর ভরপুর, একদম ব্যাডমিন্টনের ব্যাট থেকে শুরু করে জার্সি থেকে শুরু করে অনেক প্রোডাক্ট, বল, ফুটবল এবং ফিটনেস কেটস অনেক কিছুই আছে।
প্রিয় ভাইয়েরা, বাস্তবিক কথা হলো এই সমস্ত প্রোডাক্ট সাধারণত সরাসরি এসে দেখে বুঝে কেনা উচিত। আপনি যদি ঢাকায় আসেন তাহলে স্টেডিয়াম মার্কেটে এখানে অসংখ্য দোকান আছে। আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন দোকানে ঢুকে ঢুকে দাম করে করে বুঝে বুঝে তারপরে আপনি আপনার সবুজ সুযোগ মতো কোন ট্রেডমিলটি আপনার দরকার সেটা আপনি বুঝে নিতে পারবেন। ওরা আপনাকে সুন্দর মতো বুঝিয়ে দিবে। যদিও এই সমস্ত দোকানে কেনাকাটা করতে একটু সাবধান থাকবেন, আগেই কোনো দোকানে হুটহাট করে দাম বলে ফেলবেন না, বুঝে শুনে একটু যাচাই বাছাই করে দাম ক্লিয়ার করবেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খৈরান।